বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নোয়াখালীটা কিরকম, ভালো লাগেনি?
না, আপনাদের নোয়াখালী এলাকাটা খুবই সুন্দর, রাস্তাঘাট নিরিবিলি, তারপর আপনার মানুষের চলাফেরা কথাবার্তা অনেকই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে।
জি খুবই সুন্দর। জি জি
তো যাই হোক,
আসলে আমাদের এলাকাগুলো আমরা যে ভিডিওগুলো দেখাই এখানে গ্রামগুলো আসলে রোড ঘাটগুলো খুবই সুন্দর এবং কি আপনার এলাকাটাও নিরিবিল পরিবেশ। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে সামনে গেলে স্কুল, মসজিদ, মাদ্রাসা, এই আধা কিলোর মতন গেলে। আর এই রাস্তাটা কিন্তু ফাঁকা হচ্ছে, ফাঁকার কাজ চলতেছে। আর এখানে আসলে এখানে সামনে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তার পার্শ্ববর্তী একটি জায়গা বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো রাখছে, ভালোই। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আসছেন কোথা থেকে?
ভাই আমি ঢাকা পোস্তগোলা ব্রিজ হয়ে কেরানীগঞ্জ ইকুরিয়া আমাদের বাড়ি। তো যাই হোক, ভাইয়ের কাছে আসছি, আসার পরে জায়গাটা দেখালো, জায়গাটা পছন্দ হইলো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
যদি কেরানীগঞ্জ থেকে কেউ আসে তাহলে আসলে দেখতে পারে আমার সাথে, কিংবা ভাইয়ের সাথে দেখা করতে পারে, এই নম্বরে দেখা জায়গা নিতে পারে, সমস্যা নেই ইনশাল্লাহ।
হম বুঝছি ইনশাল্লাহ। তো অনেকদিন হয়েছে মনে হয় আমার ভিডিওগুলো দেখেন না?
ও আচ্ছা, প্রায় আজকে দশ বছর যাবত আপনার ভিডিওটা দেখি, দশ বছর যাবত দেখি, মানে আমু আমুকেরা আসতে পারি না, তো যাই হোক আজকে আস আসলাম আর কি।
না, হ্যাঁ আজকে আসছেন, তাও বৃষ্টি বাদল শুরু হয়েছে।
বৃষ্টি বাদল শুরু হয়েছে, বৃষ্টি বাদল শেষ হয় আপনাদের বাড়ি বাড়িতে গেলাম, বৃষ্টি শুরু হইলো।
জি
এই বৃষ্টি থামার পরে এখন আসলাম আপনাদের এদিকে।
আচ্ছা, দেখ ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছে ভাই। আমার আসলে অসংখ্য পার্টি আছে, ঢাকা, নারায়ণগঞ্জ, ওই গাউসিয়া, তারপরে যাই কাশপুর, বিভিন্ন জায়গার আমি ঢাকার পার্টিগুলো আছে, কুমিল্লা, চাঁদপুর, এদিকের পার্টি আমার বেশি, বুঝছেন? তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো লাগছে।
তো এইখানে যে জায়গাটা আজকে ভাইকে দেখাতে আনছি, এখানে জায়গাটা হলো যায় সাড়ে আঠাশ শতাংশ। আর এই জায়গাটা হলো যায় সম্পূর্ণ জায়গাটা ফাঁকা রাস্তার পাশে। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু রাস্তার কাজ চলতেছে, তা এখনো কাজটা সম্পূর্ণ হয় নাই। তো এখন এর কাজটা মানে এটা ফাঁকা রাস্তা হবে, কালার রোড হবে আর কি। তো এই রাস্তার পাশে এখানে এই যে চারপাশে দেখতেছেন কলা গাছ লাগানো, এই যে কলা গাছ লাগানো যে গাছগুলো দেখতেছেন, এই কলা গাছগুলো লাগানো গাছগুলো সহ চারিকিনারে এই যে আপনারা যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন নিয়মিত, অনেকে জায়গা জমির সন্ধান দেখেন। আপনারা জানেন আমি সবসময় জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। আর জায়গাটা আসলে খুবই সুন্দর, আর জায়গাটার মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ, কারণ এই রাস্তার পাশে জায়গা হিসাবে বিশাল আকারে একটি মুখ। আর যদি কেউ চান যে এই জায়গাটা কিনে ভবিষ্যতে দিয়ে একটা দোকানপাট করবে ইনশাল্লাহ, কারণ রাস্তার পাশে যেহেতু দোকানপাট করতে পারবে ফাঁকা রাস্তার পাশে। আর এখান থেকে কেউ যদি নেন, যেমন জায়গা আছে সাড়ে আঠাশ শতাংশ, তো কেউ যদি এখান থেকে পনেরো শতাংশ নেন তাহলে পনেরো শতাংশ দেওয়া যাবে, আর যদি কেউ চান যে পুরাটা নেবেন তাহলে ইনশাল্লাহ পুরাটাও নেওয়া যাবে, দেওয়া যাবে। আর ওই যে পিছন অংশ ওই যে ছোট্ট একটি পুকুর দেখা যায়, দেখেন ছোট্ট, মানে এখান থেকে কিছু মাটি উঠাইছে। ওই যে আপনার চারিপাশে দেখতেছেন কলা গাছ লাগাইছে, এই জন্য কিছু মাটি উঠাইছে। এবং কি ওই যে অপর পাশে দেখেন একটু উঁচা জায়গা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা ঘর বিটা বাঁধাইছে। মানে এই জায়গাটাতে যিনি আগে ছিল মালিকানা, উনি একটা ঘর ছিল এখানে, আহ এখানে ওনার একটা ঘর ছিল, এই মানে এখান থেকে মাটি উঠে এখানে ঘর ঘর করছিল। আর এদিকে চারদিকে কিন্তু ঘনবসতি এবং কি বিদ্যুৎ কিন্তু সাথে আছে। অনেকে হয়তো জিজ্ঞেস করবে বিদ্যুৎ আছে কি না, একদম ওই যে বিদ্যুতের পিলার দেখা যায়, দেখতেছেন একদম পাশে কিন্তু বিদ্যুতের পিলার। তো অনেকে আছে যে আশেপাশে বিদ্যুৎ আছে কিনা আমাকে অনেকে জিজ্ঞেস করে, তো এই জন্য আমি আসলে বিদ্যুৎ আছে কিনা এটা দেখা দিচ্ছি। আর চারপাশে কলা গাছ লাগানো আছে, কলা গাছে যতগুলো আপনার সীমানা দেখতেছেন পুরোটা সীমানা কিন্তু এই জায়গাটার ভিতরে আর কি। তো দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস, বিএস, দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। আর যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটা প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখতেছেন যে অটো এবং কি অপর পাশে আসলে এই যে এইখানেও আপনার একটা বাড়ির রাস্তা ঢুকছে, এই যে এখানে যে বাড়ির রাস্তাটা ঢুকছে, এই রাস্তার দুইটা কিন্তু সীমানা, একটা সীমানা কিন্তু আমি যে জায়গাটা দেখাইতেছি ওই জায়গা, আরেকটা সীমানা হয়েছে ওনাদের বাড়ির রাস্তা। এটা হচ্ছে ওনাদের বাড়ির রাস্তা। এবং কি অপর পাশে যে সীমানাটা দেখতেছেন এই সীমানাটা হচ্ছে এই রাস্তা, মানে এই জায়গার ভিতরে আর কি। তো অনেকে আমার কাছে আসে জায়গা জমি দেখার জন্য, প্রতিটা দিনে ইনশাল্লাহ প্রতিটা মুহূর্তে আমার কাছে মানুষ আসে জায়গা জমি দেখার জন্য, অনেক জায়গায় অনেক দূর মানে দূর দূরান্ত থেকে অনেকে আসে। তো যদি কেউ আপনারা আসতে চান আমার সাথে যোগাযোগ করে আসবেন। আহ বৃষ্টি বাদল আসলে সামনের দিকে বর্ষাকাল চলে আসতেছে, যারা জায়গা জমি এখনো কিনেন নাই, কেনার আগ্রহ আছে বা কিনতে চেষ্টা করতেছেন, আপনারা আসেন দেখেন ইনশাল্লাহ, দেখে পছন্দ হলে অবশ্যই কিনবেন। আর আমি সবসময় আপনাদেরকে জায়গা জমিগুলো দেখাই থাকি, আপনারা যারা জানেন, যারা জায়গা জমিগুলো কিনেন আপনারা জানেন। আবার অনেকে আমার কাছে আসছে এবং কি অনেকে জায়গা জমি কিনছে এবং অনেকে কিনবো। তো ইনশাল্লাহ যারাই আপনারা কিনবো এবং কি যারা কিনতে চায়, যারা আসছে এবং কি যারা দেখতে চায় ইনশাল্লাহ আপনারা আসে যোগাযোগ করবেন। আর আপনি এখানে আসলে পিছন অংশ দেখেন, এখানে একটি বাড়ি আছে, এই যে দেখতেছেন পিছন অংশ একটি বাড়ি। তো ওনাদের বাড়ির এই যে পার্শ্ববর্তী এই যে সীমানাটা কিন্তু এই পর্যন্ত শেষ। এ হলো যে কলা গাছগুলো দেখতেছেন, এই কলা গাছ পর্যন্ত কিন্তু এই যে ওনাদের সীমানা।
তো ইনশাল্লাহ যারা এই জায়গাটা কিনতে চান যোগাযোগ করুন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। আর মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে দুই দিন, আজকেও পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে নোয়াখালীতে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এবারে ভালো ধান হয়েছে, ধান হয়েছে অনেক ভালো ভালো, মানে অনেক ভালো ফসল হয়েছে এবারে। যারা কৃষক আছে, যারা ধান করছে তাদের ভালোই ধান হয়েছে ইনশাল্লাহ। ধান মোটামুটি শেষ, কাটাছেঁড়া শেষ, এবং কি ঘরে মানুষে তুলে ফেলছে, কিছু কিছু জমিন এখনো আছে। তো যাক ইনশাল্লাহ যারা এই জায়গাটা কিনবেন আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই কিনবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা শতাংশ হলে আপনারা ইনশাল্লাহ এই জায়গাটা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমির সন্ধানটা দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ভিডিওটা ফলো করে দিবেন। মানে তেমন একটা ঘনবসতি এখনো হয়নি এখনো বর্তমানে, হ্যাঁ বর্তমানে হালকা পাতলা আছে।
না না, ফাঁকে ফাঁকে বাড়ি ঘর, রাস্তাঘাট পাকা পাকা,
আর একটু গেলে আপনি দেখবেন যে দোকানপাট, স্কুল, মাদ্রাসা আমাদের এদিকে আশেপাশে বেশিরভাগই এগুলা, বুঝছেন?
হ্যাঁ, সবই আছে, সবই আছে, খারাপ না, ভালোই এলাকা।
তা আমরা যে জায়গাগুলো ভিডিওতে দেখাই, ভিডিওর সাথে আমাদের জায়গার সাথে মিল আছে কিনা?
না মিল আছে, আইসা পাইলাম আপনার জায়গার সাথে ভিডিওর সাথে মিল আছে খুবই।
যাক যাক আলহামদুলিল্লাহ। না অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা যে এই ভিডিওগুলো দেখেন আসলে কি সত্য না মিথ্যা, এই জন্য জিজ্ঞেস করছি।
না না, আমি কেরানীগঞ্জ থেকে আসছি, সত্যই পাইছি, যা দেখাইছে তাই ভিডিওতে মিলতাল আছে।
বুঝছি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
তো যাই হোক, সাদ্দাম ভাইয়ের ধন্যবাদ, ভিডিওটা করছি এই জন্য তারে অনেকে ধন্যবাদ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর যারা ইনশাল্লাহ আমাদের নোয়াখালীতে আসতে চান, জায়গা জমি কিনতে চান, সবাই আসেন আর ইনশাল্লাহ দেখবেন পছন্দ হয় যদি ইনশাল্লাহ অবশ্যই আপনি জায়গা জমি ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।